চিত্রনায়ক Alamgir এর পরিচালনায় একটি সিনেমার গল্প ছবিতে বেশ কিছু পরিবর্তন এসেছে। পরিবর্তনগুলো হলো, ছবিটি যৌথ প্রযোজনায় আর নির্মাণ করা হচ্ছে না। আইকন এন্টারটেইনমেন্টের ব্যানারে এককভাবে ছবিটি তৈরি হবে। শুরুতে ছবিতে অভিনয়ের কথা ছিল ভারতের Prasenjit, Paoli Dam এবং বাংলাদেশের Purnima র। কিন্তু নতুন খবর হলো, Prasenjit নন, সেই চরিত্রটিতে অভিনয় করবেন Alamgir নিজেই। এসব তথ্য দিয়েছেন ছবির পরিচালক নায়ক Alamgir. নতুন খবরগুলো দিতে গিয়ে Alamgir বলেন, যৌথ প্রযোজনায় ছবি করা থেকে সরে এসেছি। আমার নিজের প্রযোজনা প্রতিষ্ঠান আইকন এন্টারটেইনমেন্ট থেকে কাজটি হবে। আর যে সময় ছবির শুটিং হবে, সেই সময়ের সঙ্গে Prasenjit এর শিডিউল মিলছে না। এজন্য চরিত্রটি আমি নিজেই করছি। ছবিতে Purnima ও Paoli Dam এর না থাকার বিষয়ে Alamgir বলেন, যেহেতু Prasenjit কাজ করতে পারছেন না, তাই Paoli Dam ও Purnima ও এই ছবিতে থাকছেন না। এই ছবিতে অভিনয়ের জন্য আগেই চুক্তিবদ্ধ হয়েছিলেন Arifin Shuvoo. সিনেমায় গুঞ্জন উঠেছিল, শুভকে রেখে শাকিবকে নিয়ে ছবির শুটিং শুরু করবেন Alamgir. এমন খবরে অবাক হয়েছেন এই অভিনেতা ও নির্মাতা। তিনি বলেছেন, এমন গুঞ্জন শুনে আমি খুবই মর্মাহত। শুভর সঙ্গে আমার চুক্তি হয়েছে, তাকে বাদ দিয়ে কেন আমি শাকিবকে নেব? এটি বিভ্রান্তিমূলক খবর। শুভই আমার ছবিতে অভিনয় করছেন। একটি সিনেমার গল্প ছবির আরেকটি নতুন খবর দিলেন Alamgir. জানালেন, গত মাসে ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন ভারতের অভিনেত্রী Rituparna সেনগুপ্ত। Alamgir এর বিপরীতে কে অভিনয় করেছেন এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এমন একজনকে নিচ্ছি, চমক হতে পারে। তার সঙ্গে কথাবার্তা হয়েছে, তবে চুক্তিবদ্ধ হয়নি এখনও, তাই এখন নাম বলবো না। পরিচালক জানান, আগামী 7 সেপ্টেম্বর শুটিং শুরু হবে। শুটিং শুরু হবে বাংলাদেশের বিভিন্ন স্থানে। উল্লেখ্য, এর আগে ছবিটি যৌথভাবে আইকন এন্টারটেইনমেন্ট ও ভারতের এসকে মুভিজের তৈরি করার কথা ছিল।